আমি কিন্তু আমার শ্বশুর শাশুড়ির সঙ্গে থাকি না, এইখানে থাকি, ভালো থাকি, আরামে থাকি, যখন যা ইচ্ছা খুশি তাই করতে পারি, যেখানে ইচ্ছা খুশি সেখানে যেতে পারি। আমার মনে হয় একটা সময় আছে তখন লোককে একটু স্পেস দেওয়াটা দরকার। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি শিউলি, আমার নতুন একটা ব্লগে তোমাদের welcome. বাইরে যেই ছোট্ট চারা গাছটা দেখতে পেলে, আমি যখন প্রথম কোয়ার্টারে এসেছিলাম তখন কিন্তু গাছটার খুবই জরাজীর্ণ অবস্থা ছিল। তো যে কোনো জিনিসই হোক না কেন সেটাকে তুমি যেভাবে যত্ন করবে সেটা কিন্তু সেভাবেই বেড়ে উঠবে। তা গাছটাকে এখন ভালোভাবে যত্ন করা হচ্ছে, প্রতিদিন দুবেলা করে জল দেওয়া হচ্ছে, আর গাছটা কিন্তু ফুলও দিচ্ছে। সেটা সবার ক্ষেত্রে, একটা গাছের হোক একটা মানুষেরই হোক না কেন, তুমি যাকে যেভাবেই রাখবে সে কিন্তু সেভাবেই থাকবে। তো আসি তাহলে সেই কথায়, মানে আমার শ্বশুর শাশুড়ি এখানে থাকে না, আর আমি তাদের সঙ্গে থাকতে চাই কি চাই না সেটা তো পরের কথা, কিংবা তারা আমার সঙ্গে থাকতে চায় কি চায় না সেটা বলছি তোমাদের আস্তে আস্তে। এখন বেডটা আগে ক্লিন করে নিয়েছি, দু ঘরের বেডটাই আজকে ক্লিন করব। আর অনেক দিন আগেই আমি যেই বালিশগুলো বানিয়েছিলাম এর মধ্যে কিন্তু আমার পুরনো নাইটিগুলো ছিল, তা সেখান থেকেই একটা নাইটি আমি বার করে অন্য একটা কম্বল ওর মধ্যে ভরে দিলাম। নাইটিটা বার করলাম এই কারণে, কারণ রান্নাঘরের জন্য না একটু ওই হাত মোছার কাপড়গুলো বানাবো। আগে যেই পুরনো কাপড়টা ছিল সেটা অনেকটাই খারাপ হয়ে গেছে, তার জন্য ভাবলাম যে পুরনো সুতির নাইটিগুলো তো রয়েছে, এগুলো না বাবু যখন হয়েছিল তারপরেরই কিন্তু এই নাইটিগুলো, কারণ সমস্ত নাইটিগুলো মানে সামনে দিয়ে চেরা আছে, কারণ বোতামালা ছিল না। পরে বাবু হওয়ার পরে সমস্ত নাইটিগুলো আমি চিরে বোতাম বানিয়ে নিয়েছিলাম ওই বেস্ট ফিটিং করানোর জন্য, এই আর কি। তা তোমরা তো জানো যে আমি এইখানে থাকি আমার হাজব্যান্ডের সঙ্গে কোয়ার্টারে। তো এইখানে কিন্তু আসতে আমার অনেকটা সময় লেগে গেছে, মনে করো ছ বছর। বিয়ে হয়েছে আমার সাত বছর হয়েছে। তো আমার আমার হাজব্যান্ডের সঙ্গে সেপারেট থাকতে কিংবা হাজব্যান্ডের কাছে এসে থাকতে আমার ছ বছর সময় লেগে গেছে। তো এরকম না যে আমাকে কেউ আসতে দেয়নি, সেরকম কিন্তু কোনোই ব্যাপার না। অনেক প্রবলেম ছিল বিয়ের পরে, তার জন্য আসা হয়নি।
আমি কিন্তু এইখানে এসেছি পাঁচ ছ মাস হয়েছে, তার মধ্যে কিন্তু এক মাস আমি বাড়িতে ছুটি কাটিয়েও এসেছি, আর আবারও আমাদের বাড়ি যাওয়ার প্ল্যান হচ্ছে। আর যদি সবার থেকে একটু সেপারেট থাকতেই চাইতাম তাহলে কিন্তু এত তাড়াতাড়ি বাড়ি যেতামই না। আসল ঘটনাটা হলো তোমাদের দাদাভাই তো একা থাকে, আর যারা সিঙ্গেল মেম্বার থাকে তাদের খাওয়া শোয়ার ভীষণই একটা অসুবিধা হয়ে যায়। আর বিয়ের পরে যেহেতু আমরা এতটা বছর আলাদা কাটিয়েই দিয়েছি, আর তারপর আমাকে ছাড়া থাকতে পারলেও বাবুকে ছাড়া কিন্তু এখন থাকাটা অসম্ভব হয়ে গিয়েছে তোমাদের দাদাভাইয়ের পক্ষে, যেহেতু বাবু অনেকটাই লেটে পাঁচ বছর পরে হয়েছে সেই কারণে। তো ওইখানে ঠাকুমা ঠাকুরদারও মনটা খারাপ থাকে, কারণ তারাও পাঁচ বছর পরে নাতিকে পেয়েছে, কিচ্ছু করার নেই। দেখো বাবার সঙ্গে যেই সময়টা ও এখন কাটাবে সেটা কিন্তু আর ফিরে আসবে না। ও যদি এখন বাড়ি থাকতো তাহলে কিন্তু এই ছোট বয়সগুলো কিন্তু ওর বাবা মিস করে যেত। হ্যাঁ মানছি ঠাকুমা ঠাকুরদা, কিন্তু বাবা মা তো আগে, তারা অনেকটা সময় তাদের সঙ্গে কাটাবে, কাটিয়েওছে, কারণ ও হওয়ার এই ধরো দেড় বছর পর্যন্ত তো ওইখানেই ছিল, তারপর তো এইখানে আনা হয়েছে ওকে। কিন্তু আমার শাশুড়ি মাও এই কথাটাই বলে যে ওর বাবার সঙ্গে সময় কাটানোটা এখন ওর অনেকই জরুরি, কারণ এই সারাদিন খাটাখাটনি করে যখন বাড়ি আসবে একটু ওর মুখ দেখবে, তাহলে ওর সব ক্লান্তি দূর হয়ে যাবে, আর তারপর তুমি ভালো করে রান্না করে ওকে খাওয়াতেও পারবে। যেহেতু এইখানে তো নন বেঙ্গলি বেশি, তা লাইনে মানে যেখানে সিঙ্গেল মেম্বার যারা থাকে সেইখানে তো আর মাছ খেতে দেওয়া হয় না, আর আমরা যেহেতু বাঙালি মানুষ তো আমাদের মাছ মাংস ছাড়া চলেই না। আর এখানে ওই মাংসটা হয়তো সপ্তাহে এক দুদিন দিল, আর মাছ তো দেয়ই না, কারণ তো এখানে নন বেঙ্গলি বেশি, তারা তো মাছ খায় না। ওই ডাল পনির এই রাজমা ছোলা এইসবই বেশি রান্নাবান্না হয়, যতই ভালো মন্দ খেতে দিক না কেন ফ্রুট দুধ, কিন্তু ওই মন আর ভরে না। তো এখন যেহেতু আমি রয়েছি তো ইচ্ছা মতন রান্নাবান্না করে খাওয়ানো হচ্ছে, এটাই হচ্ছে ব্যাপার। আর ওইখানে তো আর কেউ নেই যে এইখানে এসে থাকবে। হ্যাঁ আসবে না কেন, অবশ্যই আসবে, তারা হয়তো ঘুরতে আসবে, সেরকম আমাদের প্ল্যানও রয়েছে যে সবাইকে নিয়ে আসবো আর এইখানে ঘোরাবো, কারণ ওই বারবার এক একজন করে আনলে না আর একটা অসুবিধা, একই জায়গায় ঘুরতে যেতে হবে, তার জন্য সবাইকে একবারেই নিয়ে আসবো। আমার মা বাবাকেও নিয়ে আসবো, আমার শ্বশুর শাশুড়িকেও নিয়ে আসবো, সবাই মিলে এইখানে ঘুরবে থাকবে। তো বেশি দিন আবার থাকতে পারবে না, আমার শাশুড়ি মা আগেই বলে দিয়েছে ওই পনেরো কুড়ি দিনের বেশি বাবা থাকতে পারবো না, কারণ বাড়িটা আমাদের পুরো ফাঁকা থাকবে, কারণ ওইখানে দেখার মতন আর কেউই নেই, সেই কারণে কিন্তু ওইখানে কাউকে না কাউকে থাকতেই হবে। আর এরকম না যে তাদের সঙ্গে সম্পর্কটা অতটাই খারাপ যে তাদের ছেড়ে এখানে থাকবো, তাদের সঙ্গে কোনো দিন সম্পর্ক রাখবো না।
এক একটা সময় আছে তখন কিন্তু সত্যিই এক একজনকে একটু স্পেস দেওয়াটা প্রয়োজন। তো তোমাদের সঙ্গে অনেক গল্প করে নিলাম আজকে, অনেক কিছু শেয়ার করে দিলাম। তা তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার বাজারগুলো সব কিছু গুছিয়েও নিয়েছি, ঘর বাড়ি সব ক্লিন করা হয়ে গেছে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।